তোমরা যারা মেডিকো স্কলারশিপ পরীক্ষাটা দিবা, তোমাদের এখন বিভিন্ন ধরনের একটা টেনশনের মধ্যে আছো। তোমরা তোমরা অলরেডি এইচএসসি মডেল টেস্ট দিচ্ছ, আবার এইচএসসি পরীক্ষা তোমাদের আর মাত্র এক মাস বা চল্লিশ দিন এরকম সময় পড়ে। তো এই সময়টাতে আসলে ভালো মতো পরীক্ষা দেওয়াটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমার কিন্তু এখন মেইন টার্গেট হলো এইচএসসি পরীক্ষা দেওয়া এবং ইনশাল্লাহ এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভটা পাওয়া। তো আশা করি ইনশাল্লাহ তোমরা জিপিএ ফাইভ পাবা সবাই। তো এর আগে তোমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা হচ্ছে, যেরকম তোমরা অলরেডি রেটিনা স্টার পরীক্ষা দিছো, তারপরে মেডিকেল পরীক্ষা দিবা বা অন্য হয়তো অনেক কোচিং সেন্টারে বিভিন্ন ধরনের পরীক্ষা হচ্ছে, সেই সব পরীক্ষাগুলো দিচ্ছ। তো এই পরীক্ষাগুলো দেওয়াটা তোমার জন্য ইম্পর্ট্যান্ট, তুমি ভালো মতো দিতে পারো। তবে তোমার এখানে এইচএসসিটাকে মেইন ফোকাসে রাখতে হবে। তুমি যদি এরকম হয় কি যে এইচএসসিটার প্রিপারেশনটা ভালো মতো এখনও কমপ্লিট হয় নাই, এইচএসসি পরীক্ষারই মডেল টেস্টে তোমার ভালো নাম্বার আসতেছে না, এরকম যদি হয় তাহলে তোমার উচিত হবে ভালো মতো তোমার এইচএসসি প্রিপারেশনটা কমপ্লিট করা। আর এরপরও তোমরা অনেকেই চাও যে মেডিকেল এই যে স্কলারশিপ এক্সাম যেগুলো হবে সামনে বা অলরেডি রেটিনা পরীক্ষাগুলো হচ্ছে, এসব পরীক্ষাগুলো দিতে। তো মেডিকো স্কলারশিপ এক্সাম যেটা হবে সেই পরীক্ষাটা হবে হলো তোমার চব্বিশে মে শনিবার, অর্থাৎ হলো এই আগামী শনিবার আর কি, সামনে আপকামিং শনিবার। তো এই পরীক্ষাটা তোমার একটু ডিফারেন্ট ওয়েতে হবে আর কি। তো এর আগে যদি আমার কথাটা যদি বলি যে আমি আমাদের সময় যেটা হয়েছিল যে মেডিকো বায়োস্টার, তারপরে তোমার হলো মেডিকো চ্যাম্প, এইসব পরীক্ষার আয়োজন করছিল। তো আলহামদুলিল্লাহ আমার কিছু সুখস্মৃতি আছে, সেসবে ভালো রেজাল্ট করে আলহামদুলিল্লাহ পুরস্কার পাইছিলাম এবং একটা রেটিনা মেডিকো একটা ভালো প্রোগ্রামের মাধ্যমে আমাদেরকে একটা অনুষ্ঠানের মাধ্যমে একটা পুরস্কার বিতরণ করছিল। তো সেটা একটা মজার বিষয় ছিল। তো এখন সেই বিষয়টা টোটালি একটু পাল্টে গেছে, মেডিকো স্কলারশিপ এক্সাম নিচ্ছে এবার। এবার সম্ভবত মেডিকো চ্যাম্প পরীক্ষাটা হয় নাই, আগের বছর হয়েছিল। তো মেডিকো স্কলারশিপ এক্সামে তোমরা যদি দেখো যে এখানে কিন্তু তোমার biology, chemistry, physics, higher math চারটা সাবজেক্টেরই কিন্তু হবে পরীক্ষা। তো এইখানে তোমার যেটা হবে সেটা হলো যে তোমার এখানে কিন্তু প্রতিটা সাবজেক্টের খুব গুরুত্ব আছে। এখন এই পরীক্ষাটা তোমাদের অনেকের জন্য একটু বেশি টাফ মনে হতে পারে, কারণ এখানে দেখো একই সাথে তোমার বায়োলজি আছে, আবার একই সাথে হায়ার ম্যাথও আছে। তো একই সাথে দুইটা ম্যাথ আবার বায়োলজি পারাটা কিন্তু একটু কঠিন হয়ে যায় অনেক ক্ষেত্রে। তো এই পারাটা কঠিন যেন না হয় এই জন্য তোমার কিছু ট্রিক্স বলবো আজকে। হুম তো প্রথমত তোমাকে দেখবা যে তোমার দেখো এখানে কিন্তু বায়োলজি তে তোমার টোটাল বোটানি থেকে দুইটা চ্যাপ্টার আর জুওলজি থেকে কিন্তু দুইটা চ্যাপ্টার আছে। হ্যাঁ, তাহলে টোটাল চ্যাপ্টার কিন্তু টোটাল কয়টা, চারটা। আবার কেমিস্ট্রিতেও চারটা চ্যাপ্টার আছে, ফিজিক্সেও চারটা চ্যাপ্টার, আর হায়ার ম্যাথেও চারটা চ্যাপ্টার। এখন এখান থেকে তুমি যদি দেখো বোটানিতে কিন্তু যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো, এগুলো না, যে চ্যাপ্টারগুলো দিছে এই চ্যাপ্টারগুলো খুবই ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টারগুলো তুমি যদি ভালো মতো পারো ইনশাল্লাহ আশা করা যায় যে এইচএসসি পরীক্ষায় তোমরা ইনশাল্লাহ ভালো করবা। তো এখানে মেইন যে চ্যালেঞ্জটা সেটা হলো যে একই সাথে তোমাকে চারটা সাবজেক্টে ভালো মতো পারতে হবে, কারণ এখানে কিন্তু পারাটা ইম্পর্টেন্ট। এখানে অলরেডি দেখো সিলেবাসের সাথে প্রশ্ন সংখ্যা কোন চ্যাপ্টার থেকে কয়টা প্রশ্ন দিবে সেটা কিন্তু দিয়ে দিছে একশো নাম্বারের পরীক্ষা। তো এখন এইখানে তোমার একটা জিনিস আছে যেটা, সেটা হলো যে তোমার এই যে চ্যাপ্টারগুলো, সেই চ্যাপ্টারগুলো তুমি যদি এখানেই ভালো মতো পড়ো তাহলে তোমার কিন্তু পড়াটা হয়ে যাচ্ছে। তো এখানে তোমার মনে করো যদি আমি মানে সাবজেক্ট বাই সাবজেক্ট আসি, হ্যাঁ, তোমার দেখো বোটানিতে তোমার কোষ ও এর গঠন আছে, অণুজীব চ্যাপ্টারটা আছে, আবার প্রাণী বিজ্ঞানেও তোমরা প্রাণী পরিচিতি আর পরিপাক ও শ্বসন আছে। তো এই চারটা চ্যাপ্টার তোমরা যেটা করতে পারো কি, অলরেডি তোমার হলো উদ্ভাসের সাথে তোমার যেই পরীক্ষাটা আছে উদ্ভাসের পরীক্ষাটা কিন্তু তোমরা অলরেডি দিচ্ছ মডেল টেস্ট। তো উদ্ভাসের মডেল টেস্টের মধ্যে কিন্তু তোমরা অলরেডি আমার জানা মতো যতটুকু আমি জানি তোমাদের উদ্ভাসে কিন্তু মডেল টেস্ট পরীক্ষাটা হবে হলো ছাব্বিশ তারিখে হবে, ছাব্বিশ সাতাশ তারিখে, যে এবং আঠাইশ উনত্রিশ তারিখে জীববিজ্ঞান পরীক্ষাটা হবে মডেল টেস্ট। তো উদ্ভাসের সাথে এখানে কিন্তু মার্জ করাটা বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের, কারণ মেডিকেল এই পরীক্ষাটা দিতে গেলে উদ্ভাসের পরীক্ষাটা আবার হ্যাম্পার করলে খারাপ হবে। তো তোমাদের যদি সিলেবাস ভালো মতো কমপ্লিট করা থাকে তাহলে ইনশাআল্লাহ তোমরা এই পরীক্ষাটা ভালো মতো অ্যাটেন্ড করতে পারবা, এইটুকু আশা রাখা যায়। আর এইটুকু যদি বলি যে তোমার মনে করো যে বোটানি জুওলজি তোমার মনে করো দিলা ভালো মতো হলো, এরপর তোমার কেমিস্ট্রিতে কিন্তু খুব বড় বড় চ্যাপ্টার আছে, গুণগত রসায়ন, জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন। এইখানে বিশেষ করে জৈব রসায়ন কিন্তু অনেক বড় একটা চ্যাপ্টার, হিউজ একটা চ্যাপ্টার। তারপর ফিজিক্সে কিন্তু আবার নিউটনের বলবিদ্যা আছে, পর্যাবৃত্ত গতি, এগুলো কিন্তু ভালোই মোটামুটি বড় চ্যাপ্টার। পর্যাবৃত্ত গতিটা একটু ছোট, স্থিরতড়িৎ মোটামুটি বড় চ্যাপ্টার, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনাও মোটামুটি বড় চ্যাপ্টার। আবার এদিকে সরলরেখা অন্তরীকরণ, কণিক এবং স্থিতিবিদ্যা। তো কোনো চ্যাপ্টার যদি তোমার ভালো মতো পড়া না হয়ে থাকে তাহলে তুমি, আমি বলবো তোমার উচিত হবে যে এইখানে ভালো মতো আসলে নিজের চেষ্টা নিজেরটাকেই ভালো মতো করা। হ্যাঁ, এইটা আসলে এখন এই জিনিসটা খুব ভালো মতো তোমাকে বুঝে আগাইতে হবে, কারণ যদি মনে করো কি এখানে তোমার বেশিরভাগ চ্যাপ্টার যদি পড়া না থাকে তাহলে না পরীক্ষা অ্যাটেন্ড করে খারাপ রেজাল্ট করলে মনটা খারাপ হবে।
তারপর রিয়েলিটি চেক দেওয়ার জন্য পরীক্ষাটা দিতে পারো, অনেক কিছু তুমি জানতে পারবা, বুঝতে পারবা, শিখতে পারবা এবং রিয়েলি আসলে অনেক কিছু শেখা যায়। তুমি হয়তো নাম্বার একসাথে হয়তো কম নাম্বার পাইতে পারো, হয়তো চল্লিশ বা তারও কম পাইতে পারো, কিংবা পঞ্চাশ বা আবার ভালো পঞ্চাশ ষাটও পাইতে পারো, এরকম হতে পারে একটা মাঝারি নাম্বার। কিন্তু এখান থেকে তোমাকে শিক্ষা নিতে হবে। আর এর বেশি যদি পাও তাহলে আরও ভালো, আশি নব্বই। তবে এখানে পাওয়াটা একটু এইচএসসির আগে তোমরা অলরেডি তোমাদের ব্যাচে মাত্র তোমরা দেড় থেকে পৌনে দুই বছর টাইম পাইছো। এখন এই সময়ের মধ্যে আবার কলেজ করে, ক্লাব করে, প্র্যাকটিক্যাল এগুলো বিভিন্ন বিষয়ে ম্যানেজ করে আবার এখন এইচএসসি পরীক্ষার আগে একসাথে এরকম স্ট্যান্ডার্ডের প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়াটা তোমাদের জন্য একটু টাফ, এটা সত্য। কিন্তু একটা কথা কি, যে এই পরীক্ষা তোমরা যদি ভালো মতো দিতে পারো, যারা ভালো করবে এইটুকু আশা করা যায় তারা কিন্তু তোমার পরবর্তীতে ইনশাল্লাহ অ্যাডমিশনে ভালো করার একটা পটেনশিয়াল রাখে বলে ধরা যায়। গ্যারান্টি না যে তারা চান্স পেয়ে যাবে, কিন্তু তাদের মধ্যে একটা যে পটেনশিয়াল আছে সেটা এই পরীক্ষার মাধ্যমে ইনশাল্লাহ প্রমাণিত হবে। প্রমাণিত হবে বলা যায়, বা ডাইরেক্টলি যদি এভাবে না বলি, বলতে পারো যে আশা রাখা যায় ইনশাল্লাহ তারা ভালো করবে। আর এই পরীক্ষাটা কিন্তু অনেকটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড পরীক্ষার কাছাকাছি পড়ে যায়। তোমরা যেহেতু শর্ট সিলেবাস, তো ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি চারটা সাবজেক্টই কিন্তু এবং ম্যাথ চারটা সাবজেক্টই কিন্তু থাকবে। তো এই চারটা সাবজেক্ট একসাথে যখন তোমরা কম্বাইনলি পরীক্ষা দিবা, তো বলা যায় যে মেডিকোর এই স্কলারশিপ এক্সামটা একটা ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটের, অর্থাৎ বিজ্ঞান ইউনিটের একটা মিনি ভার্সন, হ্যাঁ ছোট ভার্সন বলা যেতে পারে এই পরীক্ষাটা। তো তোমরা আশা করি ইনশাআল্লাহ ভালো মতো দাও। আর এই সংক্রান্ত যদি আরও প্রশ্ন তোমরা জানতে চাও বা তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও, আশা করি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা প্রশ্ন জানাও।